মাইগ্রেশন নিয়ে আমি যে পর্বগুলো করছি তার মধ্যে এটা একটা ইম্পর্টেন্ট। আজকে ইউএস এম্বাসির যে প্রশ্ন উত্তর, সে প্রশ্ন উত্তরে একটা বিশেষ ক্যাটাগরি, সাধারণত যে ক্যাটাগরি আমরা দেখি না, কিন্তু এই ক্যাটাগরি নিয়ে অনেকেই বাইরে যেতে পারে। আমার সঙ্গে আছে mahmudul Hasan kanak, উনি ইউএসএ তে কিছুদিন ছিলেন এবং ওখান থেকে ব্যাক করে চলে আসেন। কেন ব্যাক করে চলে আসছেন সে বিষয়ে আমরা জানবো, বা কি সিচুয়েশনে উনি ব্যাক করতে চাইলেন, বা উনি ওনার মনস্তাত্ত্বিক ব্যাপারটা আমরা জানবো। তার আগে আমরা শুরু করতে চাই যে উনি ইউএস এম্বাসি কি ভিসায় গিয়েছিলেন এবং কি দেখলেন, কি ফেস করলেন। আপনাকে স্বাগতম। আপনি US এম্বাসিতে ভিসা ফেস করতে গিয়েছিলেন, তখন আসলে আপনি কি ক্যাটাগরিতে যান এখানে?
Thank you. আচ্ছা, এই ভিসা ক্যাটাগরিটা ছিল B one B two visa, এটা আসলে ট্যুরিস্ট ক্যাটাগরি বলা হয়।
আচ্ছা
আর এই প্রোগ্রামটা হচ্ছে, এই ইনভাইটেশনটা ছিল আসলে রোটারি ক্লাবের আন্ডারে।
আচ্ছা,
তো ইনভাইটেশনটা আমার এক আহ, আহ, শুভাকাঙ্ক্ষী জোগাড় করে দিছিল। তো তারপরে যে সাপোর্টিং ডকুমেন্টস লাগে এগুলো সব আমিই দিয়েছিলাম। যার পরে আমি আসলে মূলত বলতে চাচ্ছি কি কি ডকুমেন্টস লাগে এবং কি ধরনের কোয়েশ্চেন এম্বাসিতে ফেস করতে হয় এই ধরনের ভিসা।
রোটারি ক্লাবে মানে স্বেচ্ছাসেবী শ্রমমূলক যে বিষয়গুলো থাকে ওইটার আওতায় আর কি, মানে ওইটার সাপোর্টিং ডকুমেন্টসটা আপনি সাবমিট করেছিলেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো যে কেউ, আমরা তো জেসিআই বা বিভিন্ন এই টাইপের সংগঠনগুলো দেখি, এই ঘটনাটাই তো মানে ওখানে একটা আপনাদের একটা আয়োজন ছিল রোটারি ক্লাবের।
হ্যাঁ, এটা হ্যাঁ, ওটা তিন দিনের একটা প্রোগ্রাম ছিল।
আচ্ছা
তিন দিনের প্রোগ্রামে সর্বপ্রথম যেটা দরকার হয় সেটা হচ্ছে আপনার ইনভাইটেশন লাগবে ওইখান থেকে, একটা প্রোগ্রাম থেকে কেউ আপনাকে অর্গানাইজার গ্রুপ থেকে একটা ইনভাইটেশন আপনাকে দিবে।
আচ্ছা, ওখানকার প্রোগ্রামের অর্গানাইজার। হুম,
ইনভাইটেশন দেওয়ার পরে আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী, ওনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী আপনার সেই অ্যাবিলিটি আছে কিনা, সাপোর্টিং ডকুমেন্টস দেওয়ার মতো, আপনি ওই কোটার ভিতরে পড়েন কিনা, ওই ক্যাটাগরির ভিতর পড়েন কিনা, সেটা ধরেন
এই ক্যাটাগরিগুলো আসলে কি, মানে এটা তো সবাই হতে পারবে, স্টুডেন্ট যারা আছে বা চাকরিজীবী শুরু করছে, মিড ক্যারিয়ার।
না, হ্যাঁ, এটা মিড ক্যারিয়ার হইলেও তার স্টুডেন্ট, যেহেতু এটা রোটারি ক্লাবের আন্ডারে, তার রোটারেক্ট হইতে হবে, রোটা রোটারি ক্লাবের সাথে তার সংশ্লিষ্টতা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে সদস্য হোক বা ভলেন্টিয়ারি অ্যাক্টিভিটিস হোক না, হ্যাঁ হ্যাঁ,
না, সবাই তো আর সদস্য হতে পারবে না রোটারি ক্লাবের। এ তো অ্যাজ এ ভলেন্টিয়ার, আমারটা যেটা হয়েছে, অ্যাজ এ ভলেন্টিয়ার আমি ওই কোটায় ওই ইনভাইটেশনটা পাইছি এবং আমার ওই সময়ের প্রেক্ষাপটে ওই জিনিসটা মিলে গেছিল, যার কারণে আমি আমার সাপোর্টিং ডকুমেন্টস গুলা সংযোজন করার কারণে ওইখানে ভিসাটা আলহামদুলিল্লাহ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই ভিসাটা তো পাঁচ বছরেরই।
জি, পাঁচ বছরে।
আচ্ছা, অনেক সময় দেখা যাচ্ছে এখন যেটা দেখছি যে কনফারেন্স বা এই টাইপের আয়োজনগুলোতে বা ফেস্টিভ্যাল এক বছরের ভিসা দিচ্ছে, আবার কাউকে ছয় মাসের ভিসা দিচ্ছে ইউএস এম্বাসি।
জি জি,
তো তো যাই হোক, এটা পাঁচ বছরের ভিসা। আর ওখানে আপনি এটা কত সালে অ্যাপ্লাই করেছিলেন? এটা
এটা দুই হাজার চোদ্দ সালে।
দুই হাজার চোদ্দ সালে, মানে এক দশক আগে হলেও আমি ওনার সাথে এর আগে ভিডিওতে কথা বলছিলাম, প্রশ্ন উত্তরের যে ক্যাটাগরি, যে পাঁচটা ছয়টা যে কোশ্চেন করে থাকে মূল কোশ্চেন, এগুলো কিন্তু ওনাকে এভাবে করেছিলেন যে কোথায় যাবেন, কেন যাবেন, এই কোশ্চেনগুলো কিন্তু করেছিল।
জি,
এর মাধ্যমে কিন্তু ওনারে সিলেক্ট করা হচ্ছে, মানে বছর পর বছর এই পদ্ধতিটা অনুসরণ করা হচ্ছে। তো এই কারণে ভাবলাম যে পুরনো হলেও, এবং ওনার একটা ব্যাপার হচ্ছে ওনার থাকার সুযোগ ছিল, ওনার ওখানে থাকার সুযোগ ছিল, কিন্তু উনি ওখান থেকে চলে আসেন। যাক, সেই প্রসঙ্গে পরে যাব। তো কি কোশ্চেন করা হলো আপনাকে? প্রথমে এম্বাসিতে গেলেন, কি পরিবেশ দেখলেন এম্বাসি?
মুক্ত ভাই যেটা বললো, ইন জেনারেল কোশ্চেনারি প্যাটার্ন গুলা সেম থাকে। আপনি যেই ক্যাটাগরিতে যেই কোটায় এই ভিসাটা অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লিকেশনটা সাবমিট করছেন, ম্যাক্সিমাম কোশ্চেন ওই রিলেটেড হবে আপনার।
হুম হুম হ্যাঁ, মানে ওইটা, হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি যেই ডকুমেন্টস গুলা সাবমিট করছেন এগুলা কিন্তু অলরেডি স্টাডিড বাই দেম, তারা অলরেডি ওইটা নিয়ে লেখাপড়া করে আপনাকে বলছে। এখন ওরা যেটা জানে না বা যেটা জানতে চাচ্ছে ওনারা, সেইটাই আপনার কাছ থেকে বের করতে চাবে। এখন আপনি যদি পারফেক্টলি ওকে থাকেন এবং আনসার করতে পারেন সেই জিনিসগুলো, আসলেই আপনি এই রিলেটেড কাজগুলো করেন কিনা বা কিভাবে করেন, কারণ সবকিছু যে তারা জানবে তা না, তাদের কিউরিসিটিও থাকে যে তাদের কাছেও অনেক নতুন কেস আসে যে এটা এইভাবে না এইভাবে, তখন তারা কিউরিয়াস কিউরিয়াস হয়ে জিজ্ঞেস করে যে এটা এইভাবে না এইভাবে কিভাবে হলো, আপনি কি কাজ করেন।
হুম আচ্ছা আচ্ছা
যেমন আমার ক্ষেত্রে যদি জানতে চান, সেটা আমার ইন জেনারেল কোশ্চেনের বাইরে যে কোশ্চেনগুলো ছিল, আপনি রোটারি ক্লাবকে কিভাবে সহায়তা করতেছেন বা আপনি এই ক্লাবের যে একজন ভলেন্টিয়ার আপনি কি কাজ করেন।
আচ্ছা, মানে এটা প্রথম কোশ্চেনটা আসলে কি ছিল? প্রথম কোশ্চেন,
প্রথম প্রথম কোশ্চেন তো তারা গ্রিটিংস জানাইলো আমাকে, জানানোর পরে তারা বলল যে আমার পারপাস অফ ভিজিট, আমি কি কারণে এটা সাবমিট করছি ভিসার জন্য।
ওকে ফাইন, আচ্ছা আচ্ছা,
তো ওইটা বলার পরে কেন যাব, তো অলরেডি কিন্তু তারা জানে আমি কি পারপাসে এটা সাবমিট করছি।
মানে কেন যাবেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ডেফিনেটলি,
তো এটা বলার পরে বলল যে অ্যাজ এ রোটারেক্টর আপনি কিভাবে এই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট।
আচ্ছা
তো আমি বললাম আমি অ্যাজ এ ভলান্টিয়ার কাজ করতেছি দীর্ঘদিন।
তো কি ধরনের কাজ করি সেটা তারা জানতে চাইলো। কারণ রোটারি ক্লাবের তো আসলে অর্থের যে যোগানটা, এটার আসলে সত্যি কথা বলতে আমরা তো মেম্বার না, মেম্বার হতে গেলে একটা ক্যাটাগরি মেনটেন করতে হয়।
হিউজ একটা অংশ।
তা আমরা ভলান্টিয়ার, অ্যাজ এ ভলান্টিয়ার, যেহেতু তাদের আর্থিক সমর্থন সমর্থতা আছে, আর্থিকভাবে তারা খুবই হেলদি, তারপরে অ্যাজ এ ভলান্টিয়ার কিভাবে আমি হেল্প করলাম।
হুম
তো এইখানে কাজের কিন্তু অনেক টাইপ আছে, ধরন আছে।
তো আপনি কি ব্যাখ্যা দিলেন যে আপনি আসলে ভলেন্টিয়ার হিসেবে কি কাজ,
আমরা তো ওই সময় ধরেন শীতকালীন যেই মানে অতি শীতে যেই ইয়েগুলা হইতো, ওই কাপড় কালেকশন, গরম কাপড়গুলা কালেকশন, এগুলা কম্বল, হ্যাঁ শীত বস্ত্র, তারপর বন্যার্তদের সহায়তার জন্য কাজ করছি আমরা।
মানে কম্বল টম্বল, শীত বস্ত্র বিতরণ আমরা যেটা জানি আর কি। হুম।
পাশাপাশি ওই সময় একটা ঘটনা ঘটছিল, আপনার খেয়াল আছে কিনা, সাভারে একটা গার্মেন্টস রানা প্লাজা ধসে গেছিল, তো ওইখানে অ্যাজ এ ভলান্টিয়ার আমি কাজ করছিলাম।
রানা প্লাজা। হ্যাঁ হ্যাঁ।
তো এইটা নিয়ে ওনারা একটু কিউরিয়াস হয়েছিল যে আমি তো কনস্ট্রাকশন লেভেলের কোনো কাজ জানি না, বা আমি এইটারে কিভাবে হেল্প করছি। তা আমাদের তো ধরেন কি বলে ওইটাকে, চেইনটা অনেক বড় থাকে।
হুম।
আমরা যারা কাজ করি অ্যাজ এ ভলান্টিয়ার, আমাদের জানাশোনা অনেক লোকজন থাকে এবং মোটামুটি ভাবে বলতে গেলে বলে সাপ্লাই দেওয়ার যে চেইনটা, এই চেইনটা খুব স্ট্রং আমাদের।
আচ্ছা আচ্ছা।
তো ওনারা ডাইরেক্টলি ইন্ডিকেট করলো যে কিভাবে হেল্প করছি, আমি কি ওইখানে সশরীরে ছিলাম না কি, ওইখানে আমার কি কাজ, তারা খুব জোর দিয়ে জিজ্ঞেস করলো।
হুম
তা আমি বললাম যে ওইখানে সময় অক্সিজেনের কিন্তু একটা সংকট তৈরি হয়েছিল, তো অক্সিজেনের সংকট তৈরি হওয়ার কারণে ওইটা অক্সিজেন সিলিন্ডার পাওয়া যাচ্ছিল না, তা আমরা বেশ কিছু অক্সিজেন সিলিন্ডার ওইখানে সাপ্লাই করছিলাম।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো এই মানে জিনিসটা তারা পিক করছে, খুব পজিটিভলি নিছে, এবং তারা বলছে যে আমরা, ওই ইন্টারভিউয়ার বলছে যে কাজটাকে আমি খুব অ্যাপ্রিসিয়েট করলাম, সরাসরি বললো উনি এটা।
হুম। তা আপনাকে মানে জিজ্ঞেস করছিল যে আপনি রানা প্লাজায় ওখানে নেমেছিলেন কিনা, মানে ওটা তো মানে এমন একটা ঘটনা যেটা বিশ্বব্যাপী আলোড়ন তৈরি করে, এবং বিশেষ করে আমেরিকার প্রায় অনেক মানে ম্যাক্সিমাম যারা একটু কনসার্ন এই বিষয়গুলোতে তারা খুব আবেগতাড়িত হয়ে পড়েছিল যে এরকম একটা ভয়াবহ ঘটনা ঘটেছে।
হ্যাঁ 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 এটা
তো ওনাকে আসলে আপনাকে আসলে কি কি কোশ্চেন, মানে এই বিষয়ে কি কি জানতে চাইলো? প্রথমে রানা প্লাজার ব্যাপারটা আসলো
অ্যাকচুয়ালি ওনারা তো আপনাকে অপশন দিবে না, ওনারা একটা ইন জেনারেল হয় কি যে আপনি যখন একটা কোশ্চেন আমাকে করেন, আপনার কিন্তু একটা এক্সপেক্টেড আনসার থাকে আপনার কাছে।
ডেফিনেটলি, হ্যাঁ মেলাবে যেটা দিয়ে যে ঠিক আছে কিনা।
হ্যাঁ, তো ব্যাপারটা এরকমই, মানে স্যাটিসফ্যাকশন, আপনি যতক্ষণ স্যাটিসফাইড না হবেন আমার কাছ থেকে কিন্তু ওইটা বের করতে চাবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো উনি এক্স্যাক্টলি ওই উত্তরটাই চাচ্ছিল আমার কাছ থেকে বারবার।
মানে বারবার কোশ্চেন করছিল আপনাকে।
মানে আমি তো বুঝতে পারি নাই যে মানে ইন ডিটেল আমাকে সুযোগ দিচ্ছে এটা বলার। সবাইকে কিন্তু সুযোগ দেয় না, যখন কিউরিয়াস হবে ইন্টারভিউয়ার আপনার ব্যাপারে, তখন হচ্ছে আপনাকে নিয়ে ওইটা নিয়ে ইয়ে করবে।
আচ্ছা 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 আচ্ছা, না ডেফিনেটলি এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট।
তো অনেকে মনে করে যে এটা আসলে আটকানোর জন্য করতেছে, না, তারা কিউরিয়াস, আপনি সবকিছু জানেন না বা আমি সবকিছু জানি না, আপনার সেকশনের হয়তো আপনি ম্যাক্সিমামটা জানেন, ওই সেকশনে আমার জানার ইচ্ছা থাকতে পারে। তো সেই জায়গা থেকেই হয় কি, ওই এক্সপেক্টেড আনসারটা তারা চায়, সদুত্তরটা চায়।
আচ্ছা আচ্ছা,
তো সেই জায়গা থেকে যখন আমি বললাম যে কারণ অ্যাজ এ প্রফে আমার প্রফেশন অনুযায়ী আমি স্টুডেন্ট, আমি ওইখানে কিন্তু রানা প্লাজায় তারাও খোঁজ খবর রাখে যে সবাইকে অ্যালাউ করবে না, আমি চাইলেই নেমে যাইতে পারবো না।
ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ,
আর্মিরা ওইখানে কাজ করছে, ফায়ার সার্ভিস কাজ করছে, প্রফেশনাল যারা তারা ছাড়া ওইখানে নামতে পারবে না।
হুম হুম
তো সেই ক্ষেত্রে তারা এক্সপেক্টেড আনসারটা এরকমই হয়তো ছিল, যেটা আমরা আসলে সাপ্লাই দিছি।
হুম। কিন্তু আপনি যদি কোনো ক্রমে যদি ভুলে ওই ফাঁদে পড়ে যেতেন, আমার মনে হয়, জানি না উনি কি বলতো, যে যদি বলতেন যে আপনি একবার সরাসরি অংশগ্রহণ করেছেন, তখন হয়তো আপনার কাছে জানতে চাইতো যে আপনার প্রফেশনাল ট্রেনিং আছে কিনা।
হুম, হ্যাঁ ডেফিনেটলি।
এটা একটা ট্র্যাপ হতে পারে।
আর একটা ব্যাপার কি, ইন্টারভিউ গুলাতে মিথ্যা না বলা সবচেয়ে ভালো।
হুম
আপনি যেটা করেন নাই সেটা না বলা ভালো, কারণ এক্ষেত্রে অনেকে অনেকভাবে শিখায় পড়ায় দিতে পারে যে আনসারটা এরকম হবে, কিন্তু আপনি অ্যাকচুয়ালি আপনার পড়া জিনিসটা আর আপনি প্র্যাকটিক্যালি যদি ফেস করেন জিনিসটা, দুইটার উত্তর কিন্তু বিশ্বাসযোগ্যতার কাছাকাছি যাবে কিনা এটার একটা ব্যাপার থাকে।
হুম হুম
তো আমরা যেহেতু ওইটা কাজ করছি সশরীরে, আমরা ওইটা ভিজিট করছি, আমরা গেছি, আমরা যেহেতু ফিজিক্যালি ওইখানে উপস্থিত ছিলাম, তা আমরা অভাবটা বুঝতে পারছি যে ওইখানের নিডটা আসলে কি ছিল, আমরা কিভাবে হেল্প করতে পারি।
হুম হুম। আচ্ছা, আপনার প্রোগ্রামটা কোথায় ছিল আমেরিকা?
এই প্রোগ্রামটা ছিল হচ্ছে ওয়াশিংটনে।
আচ্ছা, ওয়াশিংটন। মানে প্রথমে আপনারা জানলো যে কেন যাবেন, তারপরে আপনি কি কোন পারপাসটা ক্লিয়ার হলো, তারপরে ওই পারপাস রিলেটেড কোশ্চেন করছে, এরপরে কি ইন্টারভিউটা এন্ড?
হ্যাঁ হ্যাঁ, এন্ড না, তারপরে ইনকাম সোর্সটা জিজ্ঞেস করলো। আমি স্টুডেন্ট, তো স্টুডেন্ট হিসাবে আমি আমার সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আমার বাবার যে ইনকাম সোর্স গুলো আছে এগুলা, আর পাশাপাশি ওই সময় আমি সাপ্লাই চেনের বিজনেস করতাম,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
বিভিন্ন অফিস ম্যাটেরিয়াল সাপ্লাই দিতাম।
হুম।
এই ডকুমেন্ট গুলা ওইখানে আমি সাবমিট করি নাই,
মানে আপনার এই ট্যুরের স্পন্সর কি আপনি নিজেই ছিলেন?
স্পন্সর আমি নিজেই ছিলাম।
আচ্ছা, সেক্ষেত্রে
অ্যাজ এ স্পন্সর মানে আমি আমার বাবা যে স্পন্সর করতেছে ফিনান্সিয়ালি সেটা দেখানো হয়েছে।
মানে একটা কি ধারণা দেওয়া যায়, মানে কি পরিমাণ ইনকাম আপনি ওখানে উল্লেখ করেছিলেন?
হ্যাঁ, ধারণা দেওয়া যাবে, কিন্তু এটা ভ্যারি করে একজনের সাথে আরেকজনের, আসলে মিলবে না কখনোই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, হুম হুম,
তো এটা অ্যাপ্রক্সিমেট আমি ওই সময়
আচ্ছা,
দু হাজার চোদ্দ সালে বারো কি তেরো লাখ টাকা আমার মানে ওভারঅল ইনকাম দেখাইছিলাম, আমার না, ফ্যামিলি, আমার পারিবারিক ইনকাম দেখাইছিলাম মান্থলি।
হ্যাঁ, মানে ফ্যামিলি, বাবার সবকিছু মান্থলি আর কি। তো এটা ঠিক, আসলে ওনারা দেখে যে আপনার উদ্দেশ্যটা আসলে ঠিক আছে কি, ইন্টেনশন ঠিক আছে কিনা।
জি হ্যাঁ
আমি এমনও দেখেছি যে সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা দিয়েছেন ইনকাম মান্থলি, আমি এমনও দেখেছি ও একশো এক লাখ বিশ হাজার টাকা ইনকাম দিয়েছেন, তার ভিসা হয়ে গেছে।
হ্যাঁ হুম
তো আসলে ইন্টেনশনটা এখানে ফ্যাক্ট। তারপরে কি
ইন্টেনশনটা ফ্যাক্ট, পাশাপাশি হচ্ছে আপনার বিশ্বাসযোগ্যতা একটা ব্যাপার আছে। অনেকে বলে যে অনেকে পঞ্চাশ ষাট লাখ টাকাও ইনকাম দেখায়, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে পঞ্চাশ ষাট লাখ টাকা ইনকাম করার জন্য যে পরিমাণ সাপোর্টিভ ডকুমেন্টস দরকার, আর অ্যাকচুয়ালি করে কিনা, আর আমার মতো স্টুডেন্ট ওই সময় আমি যদি পঞ্চাশ ষাট লাখ টাকা দেখাইতাম এটা নিশ্চয়ই বিশ্বাসযোগ্য হইতো না, কারণ আমি তখন পড়তেছি হচ্ছে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তেছি।
না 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 আচ্ছা আচ্ছা
আর এখানে অনেক কোশ্চেন অ্যারাইজ হয় আসলে এগুলা, তো এই সব মিলায় আর কি যে ব্যাপারটা সেটা আপনাকে উদ্দেশ্যটা তারা জানতে চায় আর কি।
আচ্ছা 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 তারপরে কি কোশ্চেনে গেল নাকি এখানে তারা
তারপরে ইনকাম সোর্সটা ইয়ে করলো।
ওকে ফাইন
আর আরেকটা খুব সূক্ষ্ম কোশ্চেন করা হয়েছে যে আপনি যে ইনকামটা দেখাইছেন এটা কি পার মান্থ সেম কিনা,
পার মান্থ?
একই কিনা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
বারো থেকে তেরো লাখ দেখানো হয়েছে অ্যাপ্রক্সিমেট, তো এটা সেম কিনা এই কোশ্চেনটা জিজ্ঞেস করা হয়েছে। তো আমি ওই সময় না বুঝেই উত্তর দিছি অ্যাকচুয়ালি।
আচ্ছা
পরে আমি অ্যানালাইসিস করছি যে ব্যাপারটা একটা টেকনিক্যাল কোশ্চেন।
আপনার অ্যান্সারটা কি ছিল?
আমি অ্যান্সারটা দিছি হচ্ছে যেহেতু এটা আমার ব্যবসায়িক ইনকাম,
ডেফিনেটলি, এবং বিভিন্ন খাত,
বিভিন্ন খাত, এটা কম বেশি হয়ে যায়। তো আমি ওইখানে উত্তর দিছিলাম যে অ্যাপ্রক্সিমেট ইনকামটা এর কাছাকাছিই থাকে, কখনো এর চেয়ে ক্রস বেড়ে যায়, আবার কখনো এর চেয়ে অনেক নেমে যায়, কারণ এখানে কিছু আনসার্টেন ম্যাটার আছে।
এবং আপনাদের তো এই ধরনের বিজনেস যেহেতু একবার প্র্যাকটিক্যালি ছিল, সমিল টমিল যাই হোক, সেটা হয়তো আপনার আসলে যে অ্যান্সার দেয় তার কথা শুনলে কিন্তু বোঝা যায় যে সে বানিয়ে বলছে না সে এই সম্পর্কে জানে বা সে বিষয়টা ইউজ টু কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে তো ডান করে দিল ভিসা।
হ্যাঁ এরপরে মোটামুটি শেষ আর কি। তো যা
আচ্ছা, আমেরিকায় কোথায় কোথায় ঘুরলেন?
আমি আমেরিকাতে ঘুরছি, নিউ ইয়র্কে ছিলাম কিছুদিন, তারপর ক্যালিফোর্নিয়ায়, নেভাডা, আর এই তো মানে দীর্ঘদিন স্টে করার ভিতরে মানে লং টাইম স্টে করা এই তিনটা জায়গায় আছে।
হুম হুম আচ্ছা, যেরকম আমি যেহেতু জানি যে আপনি ইন্ডিয়াতে পড়াশোনা করেছেন বেঙ্গালুরুতে, এবং ওখানে তো পড়াশোনার একটা যেরকম বি ওয়ান বি টুটা কনভার্ট করা যায়, তো আপনার পরবর্তীতে আবার দেশে ফিরে আসার পর আপনি মাস্টার্সেরও আরেকটি কোর্স করেছেন, তো ওইখানে তো তো সুযোগ থাকতো, মানে আপনি আসলে ওই সুযোগটা নেন নাই বা ইচ্ছা হয় নাই বা ব্যাক করলেন কেন?
জি এটা হয় কি, আসলে ইচ্ছা থাকলে ওইভাবে লেগে থাকতে হয়।
হুম
যেমন আমার এই ইচ্ছাটা ছিল না, হয়তো অ্যারাইজ করে নাই ওইভাবে। আবার ওইখানে থাকাকালীন অবস্থায় যে আমি আমার মন চায় নাই তা কিন্তু না।
আচ্ছা আচ্ছা।
ওইখানে এত এখন যে সোশ্যাল মিডিয়ার যে দাপট, যেই অবস্থা, তখন কিন্তু এরকম ছিল না আসলে।
হুম ইনফরমেশন সহজলভ্যতাও কম ছিল।
ইনফরমেশন এত এত ইজি গ্র্যাব করতে পারতেন না আপনি ইনফরমেশন। এখন দেখেন হাজার হাজার ইনফরমেশনের জায়গা, আপনি চাইলেই এইটা না ওইটা, ওইটা না ওইটা আপনি পিক করতে পারতেছেন। ওই সময় চয়েসটা খুব সীমিত ছিল, যার কারণে সব মিলায় আর কি ব্যাটে বলে হয় নাই।
আচ্ছা আচ্ছা, এমনি যদি সংক্ষেপে বলেন কেমন দেখেছিলেন আমেরিকা? মানে অনেকে তো যায় যে ভিসা ইউজ করে থেকে যায়, ইলিগাল হয়ে যায়, অ্যাসাইলাম ক্লেম করে, তো আসলে তাদের জীবনটা আসলে কেমন থাকে এটা, বা আপনার অভিজ্ঞতা কেমন আসলে?
আমেরিকা আমার অভিজ্ঞতা আসলে কি, আমি যদি জানি না এটা আপনার এখানে প্রচার হবে কি হবে না, আমি একটা জিনিস বলি কি যে মানে ওই দীর্ঘ একটা সময় তো গ্যাপ, তো তো অ্যাসাইলামে যাওয়ার কোনো দরকার নাই মানুষের আসলে।
হুম ডেফিনেটলি। হুম
এরা এই জিনিসটার একটা সেক্টর, আমরা বাংলাদেশিরা বাঙালিরা যাই বলেন না কেন, এটা খারাপ ভাবে নিবেন নেবেন না প্লিজ কেউ।
হুম
এটা আমরা একটা সেক্টর পাইলে, একটা সুবিধা পাইলে ওই জিনিসটারে যার অ্যাকচুয়াল নিড তার জায়গায় যার নিড নাই তারা ওই সেক্টরটা নষ্ট করে ফেলে, যার কারণে এই সিচুয়েশন গুলো তৈরি হয়। আমেরিকা অবশ্যই মানে জীবন ধারণের জন্য এবং থাকার জন্য বেস্ট প্লেস।
কিন্তু একটা ব্যাপার আমি কেন বললাম যে আপনি তো পড়াশোনা আবার এসে করলেন, এটা হয়তো ওখানে করতে পারতেন, এবং আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, এরপরে আপনি আর কখনো আমেরিকা যান নাই, কোনো কি খারাপ লাগা বা কোনো বোধোদয় হয়েছিল কিনা যে এরকম কিছু?
জি জি
না?
না, এরকম কিছু না। সুযোগ আসলে ইনশাল্লাহ আবার যাওয়ার ইয়ে করব, যাওয়ার চেষ্টা থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম
আর সবচেয়ে বড় কথা কি, আমরা যাই বলি না কেন আমেরিকা এক্সপেন্সিভ, আমেরিকা এক্সপেন্সিভ। তবে আপনি ওভারঅল লাইফ স্টাইল যদি বিচার করেন, আপনার এইখানে যে পরিমাণ এফোর্ট দিতে হচ্ছে, যে টাকাটা ইনকাম করতে, ওইখানে আরো কম দিতে হবে, কিন্তু খরচটা আরো বেশি। সব সব চেইনেরই লাইফ স্টাইল ওইখানে আছে, তো আপনি কোনটা পিক করবেন আপনার উপর ডিপেন্ড করতেছে। আর অ্যাজ এ স্টুডেন্ট আপনার অনেক খাটতে হবে, অনেক সময় দিতে হবে, কারণ লেখাপড়া এবং হচ্ছে ইনকাম একসাথে চালায় যাওয়া সো টাফ।
হুম
আর লেখাপড়াটা আসলেই ওইখানে এক্সপেন্সিভ, যদি বৃত্তি না থাকে, স্কলারশিপ না থাকে, তাহলে এটা টাফ।
আচ্ছা, স্কলারশিপটা, Sponsorship, scholarship.
আচ্ছা, এই হচ্ছে ঘটনা। আমি হয়তো অনেকে ভাববে যে ডিমোটিভেটেড করছি যারা বি ওয়ান বি টু তে যে বিভিন্ন, হ্যাঁ ওখানে ব্যাপারটা হচ্ছে যে আপনারা যারা যাচ্ছেন ওখানে বি ওয়ান বি টুটা একটা হচ্ছে যে একবারে হিউজ একটা সুন্দর একটা গেটওয়ে, ওখান থেকে আপনি কনভার্ট করে আপনি স্টুডেন্ট হতে পারবেন, বা ওদের ওখানে এক্সপ্রেস অনেক সার্ভিস রয়েছে। ইলিগাল না হয়ে আপনারা যদি আমেরিকায় থাকতে চান এই ধরনের পথগুলো আপনারা বেছে নেন, কারণ আপনি যখন হুট করে ওখানে ইলিগাল হয়ে যাবেন একটা অচেনা একটা জায়গায়, তখন আপনাকে হয়তো সহায়তা করার মতো কেউ থাকবে না। আর ওখানে অনেক লিগাল ওয়েগুলো আছে, আপনারা সেটা বেছে নেন। আমেরিকা অনেক সুন্দর দেশ, সবকিছু মিলে আপনার পরিবেশ পরিস্থিতি সবকিছু মিলে একবারে বৈধভাবে যা করেন বৈধভাবে করবেন। এই ছিল আজকের ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কাজ করা। সবাই ভালো থাকবেন, ভালো সুস্থ থাকবেন।